সিনিয়র মুহাদ্দিস হযরত মাওলানা আবু বকর সিদ্দিক সাহেব দামাত বারাকাতুহুম গুরুত্বপূর্ণ বয়ান, বক্তব্য এবং দোয়া করবেন।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আজকে অত্যন্ত দুঃখ পরিতাপের সঙ্গে বলতে হয় যে তবলিগের মেহনতে কোনো ধরনের ফাসাদ ছিল না, যে মেহনতকে মানুষ সবচেয়ে নিরাপদ এবং ঈমান আমল গ্রহণ করার জন্য সাধারণ মানুষের জন্য খুবই নিরাপদ মনে করত, আজকে সেই মেহনতকে এক ব্যক্তির কারণে সেই মেহনত আজকে কলুষিত হয়ে গেছে। দারুল উলুম দেওবন্দের সন্তান মাওলানা ইলিয়াস, তিনি এই মেহনতকে শুরু করেছেন। দারুল উলুম দেওবন্দের আকাবেরদের সঙ্গে পরামর্শ করে তিনি এই মেহনতকে পরিচালিত করেছেন। ওনার সন্তান মাওলানা ইউসুফ এবং ওনার পরবর্তী আমির মাওলানা এলাম হাসান রাহিমাহুমুল্লাহ, ওনারাও আকাবেরে দেওবন্দের পরামর্শে তাদের কথা অনুযায়ী মেহনতকে পরিচালিত করছেন। কিন্তু বর্তমান সময়ের মাওলানা সাদ হাদাহুল্লাহ, উনি দারুল উলুম আকাবেরে দেওবন্দের পরামর্শের বাহিরে গিয়ে তিনি তার এই মেহনতকে পরিচালনা শুরু করেছেন। তিনি বিভিন্ন ধরনের কোরআন হাদিসের অপব্যাখ্যা করাই আজকে আমাদের এই পুরো বিশ্বে তবলিগের এই মেহনতের মধ্যে এই ফিতনার ফাসাদ সৃষ্টি হয়েছে। এই জন্য আমি আমাদের এই আজকের এই বিক্ষোভ সমাবেশ থেকে সকলকে একসাথে নিয়ে এই দাবি করতে চাই যে অবশ্যই মাওলানা সাদের অনুসারে যে তবলিগ চলতেছে, এই তবলিগকে আমাদের এই দেশে নিষিদ্ধ ঘোষণা করতে হবে এবং তাদের যত কার্যক্রম আছে সকল কার্যক্রমকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। সরকারিভাবে রাষ্ট্রীয়ভাবে তাদেরকে নিষিদ্ধ ঘোষণা করা হোক। এবং দুই হাজার আঠারো সালে আমাদের এই টঙ্গী ময়দানে এই সাদপন্থীরা আক্রমণ করে শত শত মাদ্রাসার ছাত্রদেরকে আহত করেছিল, এক ভাইকে শহীদও করেছিল। আবার পরবর্তীতে তারা এই দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বর মাসে একই ধরনের ঘটনা ঘটে ঘুমন্ত মানুষের উপর আক্রমণ করে চারজন ভাইকে দুনিয়া থেকে তারা বিদায় করেছেন। যারা ঘুমন্ত মানুষের উপর আক্রমণ করে তারা কখনো মানুষ হতে পারে না, এরা মানুষ নামে জানোয়ার, অমানুষ তারা, তাদের মধ্যে কোনো মনুষ্যত্ব নেই। এজন্য সরকারের কাছে আমরা জোরদার দাবি জানাই, অবশ্যই তাদেরকে যারা হত্যার আসামি, এজাহারভুক্ত আসামি, তাদেরকে অবশ্যই বিচারের কাঠগড়ায় দাঁড়াতে হবে, তাদেরকে সর্বোচ্চ শাস্তি দিতে হবে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করেছি। আমরা সাথী ভাই যারা আছি তাদের সকলের প্রতি আমি উদাত্ত আহ্বান জানাই, দোয়ার পরে আমরা সবাই শান্তশিষ্টভাবে যার যার মাদ্রাসা এবং যার যার স্থানে চলে যাব। মাদ্রাসার ছাত্র উলামায়ে কেরাম আমরা যাদের যারা যেভাবে আসছি সুন্দরভাবে শৃঙ্খলার সঙ্গে আবার আমরা ফিরে যাব এবং তবলিগের সাথী ভাই যারা আছি আমরা সুশৃঙ্খলতার সঙ্গে আমরা সুন্দরভাবে ফিরে যাব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ আগামী ইজতেমা আমাদের একত্রিশ একত্রিশে জানুয়ারি এক এবং দুই ফেব্রুয়ারি অনুষ্ঠিত হবে। পাশাপাশি জোরদার দাবি জানাই ইনশাআল্লাহ ইজতেমা যেন শুধু আমাদেরটাই হয়, যারা সাদপন্থী তাদের জন্য কোনো ইজতেমা আমাদের বাংলাদেশে না থাকে। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আল্লাহুম্মা লাকাল হামদু ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা নাস্তাগীস। আয় আল্লাহ, আয় রহমান রহিম, আমাদের সকলকে মাফ করে দেন। আয় আল্লাহ, দাওয়াত আর তাবলীগের মেহনতকে আল্লাহ আপনি কবুল করে নেন। আল্লাহ এই মেহনতের মধ্যে যারা ফিতনার সৃষ্টি করতেছে মাওলা, আয় আল্লাহ, যারা বিভিন্ন ধরনের অপব্যাখ্যা করে আল্লাহ সহিহ তাবলীগকে আল্লাহ ভুল পথে পরিচালিত করতেছে, তাদেরকে আপনি হেদায়েত দান করেন। আল্লাহ তাদের আল্লাহ তাদের বাতিলকে মানুষের সামনে চোখের সামনে আপনি প্রকাশ করে দেন। আল্লাহ সরকারের চোখের সামনে তাদের সন্ত্রাসী কর্মকাণ্ড আপনি আরো বেশি প্রকাশ করে দেন। আল্লাহ সরকার যেন তাদেরকে গ্রেফতার করতে পারে সেই হিম্মত আপনি সরকারকে দান করেন। আয় মাওলা রহমান রহিম, বাংলাদেশের মানুষ যেন আল্লাহ এই ঘুমন্ত মানুষের উপর আক্রমণের এই বিচার দেখতে পারে সেই ব্যবস্থা আপনি করে দেন। আল্লাহ টঙ্গী ইজতেমাকে আপনি কবুল করে নেন। আল্লাহ টঙ্গী ময়দানে যেন একমাত্র পবিত্র মেহনতের একমাত্র উলামায়ে কেরামের অনুসারীদের এই মেহনত যেন জারি থাকে সেই ব্যবস্থা আপনি করে দেন। সারা দেশে সারা বিশ্বে এই বাতিল প্রথা সাদপন্থীদের তবলিগের মেহনতকে কার্যক্রমকে আপনি নিষিদ্ধ ঘোষণার ব্যবস্থা করে দেন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।